কি আগুন রে উঠে।
ও মামু, মামু
কি আছে রে?
একটা কথা কম মামু, চলো কই।
কি আছে? কি কথা কব তুই? আরে এই পোশাক তুই?
আমি এই পোশাকে যাচ্ছি, আমি পরে করছি, চলেন চলেন পরে করছি।
হ্যাঁ হ্যাঁ, কি আছে সব? হুম, আচ্ছা, এই তুই যে বাড়াছুই এই মেয়ে মানুষের এটা ব্যাগ নাকি রে?
হ্যাঁ
হ্যাঁ ব্যাগ।
না, মেয়ে মানুষেরই ব্যাগ,
হ্যাঁ, তো এই মেয়ে মানুষের ব্যাগ তুই কি লিয়ে বাড়াছু? কিছু মানুষের দেখলে কি করবে?
মানুষের কিছু পাবে না।
করবে না মানে?
আমি বিয়া করবো, আমি বিয়া করবার যাচ্ছি।
কিসের তুই বিয়া করবো এখনই? কে কুটি?
যদি পাত্রী দেখা পছন্দ হয় আজকে বিয়া সারা ফেলা দম মামু।
হ্যাঁ, কি আগুন রে, একলিয়া তো আমি বিপদের মধ্যে পড়ে গেল রে।
চলো তুমি চলো, আগে চলো মামু।
আয়। হ্যাঁ,
এই বাড়ি মামু, হয় আমি খবর পাচ্ছি এই বাড়ি মেয়ে এই বাড়িতে আছে।
এই হারি নিয়ে আসে। আচ্ছা, তুই দেখছু?
তার মেয়েটা আমি মেয়ে দেখিনি, তোমাকে আগে দেখাচ্ছি।
ও আমাকে আগে দেখা।
হয় তোমার পছন্দ হলে না।
তার মধ্যে আবার এলা এলা কি দিয়া তো মালা দিয়াচ্ছে, এরা হিলার মালা।
এটা হীরার মালা, হীরা হিলা হিলা লয়, হিলা লয়, হীরা হীরা, কোটি টাকা দামের, কোটি টাকা দামের।
কি আগুন, হীরা। হ্যাঁ, বুঝতে পারছি। তো তাহলে তুই মিয়া দেখবো?
হয় I they মামু, I they মেয়ের বাপ।
ও এটা সালাম আলাইকুম ভাই।
হয় আমি যেটা ছবি দেখবো।
ও ওয়ালাইকুম সালাম। বিয়াই মানি?
আসসালামু আলাইকুম ভাই।
ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ও
এই বিয়াই, এই ছেলে এই
ভাই হয় কিসের? তোর শ্বশুর হবে।
ও বিয়া করলে আমার শ্বশুর হবে?
ছেলে আপনার কে হয়?
হ্যাঁ
বিয়ার আগে তো বিয়া তো এখনো করিনি।
হ্যাঁ, না না ভাই কিছু এক তোর মনে বদমায়
তাহলে ভাই ও যদি মেয়ে দেখ যাচ্ছি।
আরে থাক, তোমরা কেসাল গন্ডগোল করো না, থামো।
হ্যাঁ
ভাই, আমার ভাগনা, বুঝতে পারছেন?
আচ্ছা ভাগ না, তাহলে তোমার ভাগ না, তাহলে উনি আমাকে কেমন করে ভাই কয়?
আরে ভাই ওটা বুঝেন না, বুঝতে পারছেন না?
আবার বিয়াই কয়েন কে? বিয়া শাদী হসে, বিয়া শাদীর ব্যাপারে আসছেন তোমরা?
আচ্ছা হলো, হ্যাঁ বিয়ার ব্যাপারে আপনি বলে মেয়ে আছে।
বিয়ার ব্যাপারে আসছি আমার বাড়ি? হ্যাঁ আছে।
হুম,
সেই খবর তোমরা কিভাবে কোথায় পালি?
ওই যে আমার ভাগনা খোঁজ পাচ্ছে।
ভাগনা খোঁজ পাশে, ভাগনা দেখতে শুনতে তো ভালোই লাগতেছে, কিন্তু কিন্তু পায়ের জুতা তো উল্টা পাল্টা বোধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, একে হ্যান্ডসাম।
ছেলে কাঁপে গা ভাই?
হ্যাঁ, ওটা স্টাইল, ওটা স্টাইল, বুঝতে পারছেন?
হ্যাঁ, ও এটা মোশান, ও এ যুগের মোশান নাকি?
এটা মোশান, এই যুগের মোশান।
ও ছেলে তো দেখতে শুনতে খুব ভালো, হ্যান্ডসাম, কিন্তু ছেলের গলার দেখতেছি কিংবা যে যে মনে করেন যে মহিলা মানুষের যে ব্যাগ, সেটা এক গলা কি এটা?
হ্যাঁ, খুব সুন্দর ছেলে। কে রে, এটা কৃষক লিয়াচ্ছ ভাগনা?
মামা বুঝেন নাই, যদি মেয়ে পছন্দ হয় জিনিসপত্র কসমেটিক সব কিনে নিয়ে আসছি, আজকে এইগুলা দিয়ে উঠে নিয়ে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে। হ্যাঁ, কি আগুন রে, আমার মাথায় খারাপ করে ফেলে দিলে। মিয়া দেখা নাই, শিক্ষাত নাই, কিছু নাই।
মামা আমার তো সময় নেই, আমার
কি
তবে আমি তবে আমি অন্য একজন ওই যে ইয়া কুমারপাড়া বাহারক ওই ঘটক ঘটক বলেছি যে আমার মেয়ে বিয়ে দেওয়া লাগবে, একটা ভালো একটা পাত্র দেখে শুনে নিয়ে আসো আমার বাড়ি।
তো সময় নেই।
তো ভাই কথা হচ্ছে কি যে মনে করো যদি মেয়ে যদি ভালো হয় তাহলে আমার ভাগনার সাথে আমি বিয়ে দিব, বুঝতে পারছেন?
হ্যাঁ, যখন আসছেন দূরের থেকে উপর থেকে, এখন কি করবো আর, আমার মেয়ে এবার কোথায় কি অবস্থায় আছে এখন?
ঠিক আছে, আমরা বসবো না, আমাদের সময় নেই, বুঝছেন?
হ্যাঁ আরে বসো, তোমরা বসো, বসবেন না কা?
আপনার না বাবা না, আমরা বসবো না, আপনার মেয়েকে নিয়ে আসো।
দূরের থেকে হরেন পেশেন্ট হয়ে আসছি, না না বসবেন।
না, আমার সময় নেই, আমি চলে যাব। আপনার মেয়ের পছন্দ হলে আজকে বিয়ে করে নিয়ে চলে যাবো।
আচ্ছা ও আচ্ছা, তাহলে আমার মেয়ে ডাক দি।
যান,
ভাই মা ফাতেমা, কুটি মা তুমি? ভাই বাবা,
বাসা মুরাদপুর।
আমাদের বাসা মুরাদপুর,
ও মুরাদপুর, ওটা কোন থানা?
হ্যাঁ, ওটা নাসিনা থানা।
ওটা সিরাজগাড়ি থানা।
ওকে, তাহলে বিয়া ওই যে ওয়াসিনা থানার থেকে একটা ছেলে আসছে, উনার মামা সহ, সে তোমাকে না দেখতে আসছে, বুঝে আসছি?
দেখি তাহলে মেয়ে তো, মেয়েটা দেখি ভাগনা। হ্যাঁ বাহ, খুব সুন্দর তো মেয়ে।
হ্যাঁ দেখেন দেখেন মামা দেখেন।
এই মেয়ে হবে না, কারণ এই মেয়ের লাগত এখনই ফুল দিছে, বিয়া না হতে মেয়ে আমার কিন্তু লাগত ফুল দেয়। হ্যাঁ এই হবে না, চ বদমায়। আবার কান্দে এক এক থাপ্পড় মারবো শালা বদমায়। আবার বদমায় শালা জানডা খায়া ফেলে দিল রে। হ্যাঁ এক লিয়া তাহলে দুই বছর করে পড়ে না আবার তোর এই বিয়ে করা লাগে, তার কোন মানে আছে? কি আগুনের মধ্যে
আমি না,
ওঠে।
ওই মেয়েকে বিয়ে করবো, আমি ওই মেয়েকে বিয়ে,
আরে ওই মেয়ে এখনই মনে করে লাগত ফুল দিছে রে, ফুটটা সাতটা বিয়া হচ্ছে।
ঠিক, আমি ওই মেয়েকে বিয়ে করবো, আমি ওই মেয়েকে বিয়ে করবো।
হ্যাঁ উঠ একটু, উঠ উঠ।
উঠবো না, আগে ক বিয়া দিব নাকি ক?
আচ্ছা ঠিক আছে, দমো নিলে।
দিব দিব তা আমি আমি ওই মেয়েকে বিয়ে করবো।
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো স্যার। হ্যাঁ উঠে হলে
তাহলে আমার বাবু কিবা কিবা আমাকে বুঝাই কে
তোকে বুঝাবো না কি করবো। ওই মেয়ে লাখত ফুল দিয়ে আছে এখনই, বুঝতে পারছিস?
হোক, হাত ভাঙ্গা হোক, পা ভাঙ্গা হোক, মাথা ভাঙ্গা হোক, আমি ওই মেয়েকে বিয়া করবো।
তুই ওগুলা কি বিয়া করবি তুই?
ওই সুম্মি পিয়ারা দেখে বিয়া করে, আর আমি ওই মেয়ে দেখলে বিয়া করলে তোর সমস্যা কোন জায়গা?
কি আগুনের মধ্যে। হ্যাঁ আমার সমস্যা আছে, আমার একটা মান সম্মান নাই।
মান সম্মান থাকলে হবে?
মান সম্মান থাকলে হবে না মানে?
সুম্মি পিয়ারা ভালো ভালো মেয়ে দেখে বিয়া করবে, ও ঢকার মেয়ে করে কে বিয়া করবে?
হুম আরে পিয়ারা লয় সিয়ারা, হয় সিয়ারা, হয়
পিয়ারা তো ওলাই সিয়ারাই তা সুম্মি ঢকাল মেয়ে দেখে বিয়া করবে, আমি ওলা দেখে বিয়া করবো।
ওগুলা দেখে বিয়ে করবো।
ও
যাক কি আর করা যাবে, তোকে ওটাই বিয়া দেবো।
তাহলে তুই আমার ডাক্তার বানাচ্ছ কিসব লেখাপড়া শিখা?
ও সেটা তো কথা হয় না।
আমি এত বড় শিক্ষিত ছেলে, আঠারোটা ডিগ্রি লিছি, ছত্রিশটা দেশের আঠারোটা ডিগ্রি হয়।
হ্যাঁ কয়টা? ছত্রিশটা দেশে।
তা আমি এত জ্ঞানী মানছি, আমরা জ্ঞান হারা গেছে।
হ্যাঁ
আমি যদি ওলা মিয়া বিয়ে না করি তো তাহলে মনে করো অন্য সে আমার বিয়া করবে
হুম তার করবে না তো। ত্যাগ মনে করো ওই মেয়েটা এখনই লাগত ফুল দিছে, মানে বুড়ি বুড়ি লাগতেছে। তুই ডাক্তার মানুষ
না। আমার লেখাপড়া শিখাতে বলা বলিছে যে ইতিম অসহায় কালো, এরা স্বামী বেশি ভালোবাসে।
বলি স্যার। হুম হুম আচ্ছা ঠিক আছে ভাগনা।